শীত পাইলে একটু এটা 500 কেজি পার হবে।
500 পার হবে। আরে এই দেন নাই ভাই।
হ্যাঁ,
আরে ক্যালসিয়াম ম্যালসিয়াম দেন নাই কিছু?
দিছি।
হ্যাঁ,
কৃমি টিমি দেয়নি আমরা।
এসব দেন দেখছেন?
হুম।
হ্যাঁ, আর কলিজা কৃমির কি?
হ্যাঁ,
ঠিক না?
শীত আসলে গরুটা চাঙ্গা হয়ে যাবে, শীত আসলে মোটা হয়ে যাবে। তো 200 আর 100 300 হবে। মানে এটা 2 লাখ ধরে দুধ টুধ খায় কাটাই বাছুরের 3 লাখ কেন হবে? যান। এই দিছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়া বাইর দাঁড়া, এইটাকে দেখাইলি। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি একটা জার্সি ফ্রিজিয়ান গরু নিয়ে এসেছি। আপনি গরুটা দেখবেন, দেখে শুনে ভালো লাগলে কিনবেন, না লাগলে কেনার দরকার নাই। গাব গরু, 7 মাসের প্রেগনেন্ট, দুধটা বন্ধ করা হয়েছে। গরুটা তোলা বাটলেন বান্ধেন, গরু না বাঁধলে গরুটা দেখা যাবে না। ওই গিরিলে বান্ধেন, আর পানি টানি চলুক, কাদা মাথা সব ঠিক যাবে। নেন। এটা জার্সি ফ্রিজিয়ান বলার কারণটা কি দর্শক শুনেন, গরুর কিন্তু গায়ের রং কিন্তু লাল ঠিয়ে আছে একটু, ওই সামনে মাথার দিকে লাল আছে, এই দেখেন সামনে মাথার দিকে লাল আছে, দেখছেন? ওই যে মাথার দিকে এই যে লাল, এই যে লাল আছে, শিং সাদা, শিং সাদা জার্সি ফ্রিজিয়ান গরু। এই দেখেন গোটা ওলানটা সাইজ দেখেন, এদিকে আসেন, দুধ কিন্তু এটা বন্ধ করা হয়েছে, এই যে ওলানের সাইজ দেখেন, দেখছেন ফার্স্ট কালার ওলান। এই দেখেন বাট গেলাও টানে দেখাই দিচ্ছি, মাল ক্লিয়ার আছে কিনা সেটাই দেখাই দিচ্ছি। এই দেখেন মাল ক্লিয়ার, এক, এই দেখেন দুধ, মানে এগুলা, এই দেখেন এক, দেখছেন ক্লিয়ার করে দিলাম সব। এই যে ক্লিয়ার সব, এটা আঠা হয়ে গেছে দর্শক, এই যে আঠা হয়ে গেছে, এই যে এটাও আঠা হয়ে গেছে, এই যে এটাও আঠা হয়ে গেছে, সবগুলো আঠা হয়ে গেছে। এটাকে বসে গেছে, আঠা হয়ে গেছে, বুঝছেন? সবগুলো তো ক্লিয়ার।
একদম সব সুন্দর, একদম সব কিছু দেখাই দিলাম। এর যে বাচ্চা গেলা হয়, এর বাচ্চা গেলা নাম্বারই বাচ্চা হয়। আমাদের দিনাজপুরে যে বীজ গেলা বাচ্চা গেলা নাম্বারই বাচ্চা হবে। বাচ্চা দেখলে মন শান্তি, গাভী দেখলে মন শান্তি হবে। আমি এই গাভীটার বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটা দেখে কেউ যদি বাচ্চা নিতে চাই নিবে, গাভী নিতে চাইলে নিবে। এটা 7 মাসের গাভীর, এটা দুধ ছিল 18 কেজি 19 কেজি, 18-19 কেজি দুধ ছিল। 7 মাসে প্রেগনেন্ট আছে, ফুল 7 মাস আছে, একদিন কম বেশি নাই। এখন ভিডিওটার সাথে থাকুন, বাচ্চাটা আমি দেখাচ্ছি। এই যে বাচ্চাটা চলে আসলো, একদম সব দুধের মতো ধপধপ সাদা। ওইখান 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 মাল একখানে ওই মাল এটাও। এই দেখেন, কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবেন। এই দেখেন বাচ্চাটা তোলাটা দেখুন, দেখেন বাচ্চাটা তোলাটা দেখুন, দেখছেন তোলাটা ফার্স্ট ক্লাস তোলা। বাচ্চা নাম্বারই বাচ্চা দেখেন, মার শরীর দেখেন, একদম কান গেলা কি মানে কান দুইটা কালো, মানে ডিজাইনটাই আলাদা বাচ্চাটার, বুঝছেন? ডিজাইনটাই বাচ্চাটা আলাদা, সেই বাচ্চা এগুলা, এগুলা বাচ্চা সেই বাচ্চা হবে। বাচ্চা দেখলে মন শান্তি বাচ্চা এটা। গাভী একটা দাম হবে, মানে বাচ্চার দাম হবে আলাদা, গাভীর দাম হবে আলাদা। গাভীর দুধ পাবেন আপনার 18 কেজি দুধ, 18 কেজি করে দুধ পাবেন গাভীটা। গাভীটা জার্সি ফ্রিজিয়ান হবে। মাটা তো দেখে, এই আবার শরীরটা তো দেখলেন, শরীর কত সুন্দর, মা কত সুন্দর। মাটা একটু ভালো করে খুলে হাঁটায় দেখান, আবার খুলে হাঁটায় টাটায় দেখাচ্ছি, আপনারা দেখে শুনে নেন, ভালো লাগলে নেবেন, নাহলে লিখবেন নেবেন না। যা এই এই যা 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 যা। এই দেখেন ঘোড়ার মতো দুধ দিবে। এই দেখছেন, ওহি ওহি জিনিস এটা, ওহি জিনিস। যাক যাক যাক, চলো, চলো, চলো। বান্ধে দেন খালি। বাচ্চা কি সেই বাচ্চা, এটা নাম্বারই বাচ্চা। দেখছেন বাচ্চা বিশাল বড় বিগ সাইজ বাচ্চা। এটা বাচ্চাটা হবে না, এটা বাচ্চা 4 লাখ টাকার গরু খারাপ হবে, সেই বাচ্চা হবে। দেখছেন আর এই গরুটাও দেখেন, হালকা টাকার ভিতরে গাভীটা দেবো, বাচ্চারা হালকা টাকার ভিতরে, এই যে বাচ্চা নড়তিছে, চাপচা বালা বাচ্চা নড়তিছে। দরাদরি করবেন না দর্শক, বাটা রেটের কথা বলে দিচ্ছি। কারো যদি ভালো লাগে, বয়সটা কি আছে?
বয়সটা দেখা দাও।
এই লিমন, বয়সটা দেখাতে পারবি? এই ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত আছে, খিল আছে। দর্শক, এটা ছয় দাঁত বয়স, একটা বাচ্চা দিছে, এটা হলো দ্বিতীয় বাচ্চা দিবে। পরিষ্কার দাঁড়াবে, একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা দিবে। গরু ফার্স্ট ক্লাস একটা গরু, খুব ফাইন একটা গরু। এই গরুটা দরাদরি করবেন না, 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ চাই লাভ নাই, কি বুঝছেন? দরাদরি নাই, কোনো নাই, 2 লাখও না, 1,75,000 টাকা এই গাভীটার দাম। দুধ পাবেন 18 কেজি বাচ্চা দিলে। 1,75,000 টাকা, 7 মাসের গাব। এটার দাম হলো 1,75,000 টাকা। কোনো দর্শকের মন চায় কিনলে কিনবেন, না মন চায় কিনলে কিনিয়েন না। এটার দাম পড়বে 90,000 টাকা, বাটার রেট, বাটার রেট 90,000 টাকা, 1 টাকা কম নাই। দর করলে 1,10,000, দর না করলে 90,000। ভালো লাগলে কিনবেন, নাহলে কিনিয়েন না, না কিনলেও সমস্যা নাই। আমবাড়ি আর কাহারুল আছে, যায় সারা বিক্রি করে দেবো, কোনো টেনশন কোনো কিছু না। দাম পড়বে এটা 90,000 টাকা বাটার রেট। এটা পড়বে 90,000 টাকা। দেখেন তলাটা দেখেন গোটার, দেখছেন? এটা পড়বে 90,000 টাকা, এটা পড়বে 1,75,000 টাকা। দুটা মিলে কেউ দুটা নিতে পারবে, কেউ আলাদা নিতে পারবে। ভালো লাগলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা 7 মাসের গাব, বাচ্চার বয়স হবে আপনার 10 থেকে 11 মাস। বাচ্চার কাছে যাইতে ভালো করে দেখেন, বাচ্চার বয়স হবে 10 থেকে 11 মাস। বাচ্চার বয়স হবে 10 থেকে 11 মাস। বাচ্চার দাম বাড়ি একটা বাচ্চা, এই দেখেন তোলা মোলা সব ভালো। বাচ্চাটার দাম পড়বে 90,000 টাকা, আর গাভীর দাম পড়বে 1,75,000 টাকা বাটারে। কোনো দর্শকের মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না। এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন, থাকে ভালো ভালো গরু কম দামের মধ্যে দেবো। আসসালামু আলাইকুম।